সকাল বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আজকে শুভ গণেশ পুজো, সরি গণেশ পূজা না, আজকে বিশ্বকর্মার পুজো। তো শুভ সকালবেলা, এখন বাজে পাঁচটা মাত্র। তো উঠে গেছি ঘুম থেকে, মানে ঘুমাইনি, তো বেরিয়ে পড়ছি আর কি হাঁটার জন্য। তো যাচ্ছি হাঁটতে। তো তোমরা একটু সবাই প্লিজ দেখো কোথায় যাবো না যাবো। তো একটু হাঁটার জন্য বেরিয়ে গেছি, তো তার জন্য তোমার জন্য তোমাদের সাথে কথা বলার জন্য আসছি সামনে। আর এখানে দেখো আমাদের দুর্গা পুজো হবে, তার প্যান্ডেল তো ঢেকে রেখেছে। তো এখানে পুজো হবে, এখানে ওই রকম আনন্দ করবো আমরা। তো ওদেরকে একটু জানানোর জন্য বলছি আর কি, কেননা আমি নিজেও ভিডিও দিই, ভালোভাবে করতে পারি না, ঠিক আছে। তো বন্ধুরা আস্তে আস্তে কথা বলছি, কেননা এখনও লোকজন সবাই ঘুমাচ্ছে, আমরা মা বেটি হাঁটছে, যে মেয়ে আছে, দেখতে পাচ্ছ এই যে আমার মেয়ে, এই যে মা টাটা কর, মা টাটা কর, টাটা কর, হাত দিয়ে মেয়ে টাটা দিয়ে দিল। তো যাই হোক, আমরা এখন হাঁটছি। আর হলো তোমাদেরকে তারপরে যাবো, বের হবো একটু পরে। আমার বরের আমার ওখানে গণেশ পুজো করবে আর কি, তো ওখানে যাবো, ফল কাটতে হবে, তো ওই জন্য বেরিয়ে পড়ছি একটু, মানে পরে বের হবে, এখন একটু হাঁটার জন্য বেরিয়ে মানে বার হচ্ছি। গলা লাগিয়ে যাচ্ছে, ঘুম হয় না জন্য না, ঘুমাইনি তো সারা রাত্রি, দেখতে পাচ্ছ। তো চলো, তখন না ঘুমিয়ে চোখ মুখ দেখো কীরকম, আর যদি ঘুমাতাম আর চোখটা অত খুলে যেত, তো ওই জন্য আজকে ঘুমাবো না ভাবছি। তো ওই জন্য তোমাদের সামনে কথা বলার জন্য চলে এসেছি। আর তোমরা শুধু একটু প্লিজ বন্ধুরা সাপোর্ট করো প্লিজ, এটাই চাই আমি। আর আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তো দেখতে পারবে। তো আজকে তোমার গণেশ, সরি গণেশ গণেশ আছে আজকে হলো।
দেখো শরীরটা ভালো না, তো কাপড়গুলো ধুয়েছি কতগুলো, দেখো এক বালতি, যে এখানে দুই বালতি কাপড়। তো অনেকটা অনেকটা বলতে কি মেলা হচ্ছে, এলে মেলা হয়নি এখনও, তো মেলতে মেলার জন্যই ডাকছি আর কি, কেননা আমি পাচ্ছি না, শরীর ভালো না। তো দেখি কখন আসে উঠে, নাহলে যে মাই মাই খাবে আর কিছু খাবে না।
দোকানে এখানে আবার মেয়ে নেবে কি কালা সুতা নেবে নাকি জানি না, তো কি সুতা নেবে আমি আমার জানা নেই। তো মেয়ে নিচ্ছে, তো দেখাচ্ছি তোমাদের ব্যাক না করে সামনে না করে কথা বলতে পারবো। তো এই দেখো সুতা নিচ্ছে, কি করবে জানি না। এই সুতা নেওয়ার জন্য ওখানে নিলাম কিছু, আর এখানে নিলাম। তো বাড়ি গিয়ে সব কিছু দেখাবো তোমাদেরকে। এখন
তো তারপরে দেখো এখানে ভাজা নিলাম দুই রকম, তারপরে নিয়ে বেশি দেরি করি নি, রাত্রি তো হয়ে গেছে। আবার আরেকখানে যাবো আরেক দোকানে, দেখতেই পাবে। আর তারপরে তো হাঁটা শুরু করছি, গান বাজছিলো, ওই জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো গান বাজলে জানোই তো এদিকে একটু কপিরাইট এসে গেছে, বারবারই বলছি। তো রাস্তার মধ্যে অতটা মানে এখন ভিড়, মানে ভিড় বলতে দোকানে দোকানে ভিড়, কিন্তু রাস্তা অতটা ভিড় নেই, ফাঁকাই আছে। তো চারিদিকটা তোমাদের একটু দেখিয়ে দিল মেয়ে। তো আমি তো আগে মানে আগে আগে হাঁটছি আর মেয়ে পিছিয়ে পিছিয়ে মেয়ে ভিডিওটা আর কি করে দিচ্ছিলো।
তো তারপরে এখানে তো তারপরে দেখো আমরা দুজনে আগে আগে হাঁটছি গল্প করতে করতে। চলো তো আর একখানে যেতে হবে জানোই তো, বলছি বারবার, তো চলো ওখানে যাবো। তা একটুখানি টাটা করে দিলাম আমি দেখো। তো এমনি লেট হয়ে গেছে ওখানে যেতে, ওই জন্য একটু টাটা করে দিলাম, তাড়াতাড়ি করে হাঁটছি আর কি। তো চলো যা এখন যাওয়া যায় যেখানে যাবো, কেন ওখানে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, কেন ইম্পর্টেন্ট কাজের জন্য আমার একটা ডিস্টার্ব হয়ে গেছে। তারপরে দেখো এখানে একটা মানে পাশের বাড়ি ভাস্তা হয়, তো একটু টাটা করে দিল, ডাকছিল আমার মেয়েকে, দেখতে পেলে। তারপরে দেখো সেখানে চলে এসে কী হয়েছে বলো, আমার সর্বনাশ, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, ফোন খুলছিল না, কী আর বলি। তো তারপরে আমি ওই ফোন।
বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। আর দেখো কি নিয়ে আসলাম, এই যে কান কষানি কাঠি ছিল না অনেকদিন থেকে, ওটা নিয়ে আসলাম। আর এখানে চেন নিয়ে এসেছি একটা বাথরুম আর কি। আর এই যেটা আনলাম এটা লাগিয়ে সবসময় বাথরুমের জন্য। আর খাওয়ার মধ্যে নিয়ে এসেছি এখানে, ও আজকাল যে ভুলে গেছি, সুতা নিয়ে এসেছি, যে মেয়ে কি করবে জানি না, তো সুতা কি করবে ও জানে, কি করবে এখন জানি না, কি বলে আর কি করবে। আর এখানে নিয়ে এসেছি ছোলা ভাজা, ছোলা আর বাদাম আর কি ভাজা। আর এখানে আছে মোমো, গরম দেখতে পাচ্ছ। তো এখানে এখন মোমো মোমো খাওয়া হবে, তো একটু খুলে দেখাচ্ছি। এখানে তো এখন কিছু প্লেটের কিছু আনা হয়নি। এই যে মোমো দেখতে পাচ্ছ, এই যে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, পাশে থাকো। Bye bye, tata.